পাড়ায় পাড়ায় অলিতে গলিতে বিজেপিদের দেখব আর আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব। দেখি কিভাবে বাঙালি জাতিকে বাংলাকে থেকে ধ্বংস করে। বিদেশি নই, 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 এই ভারতবর্ষ, এই বাংলা আমার, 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 আমার বাবার, আমার তার বাবার, আমার তার বাবার, আমার 14 গোষ্ঠীর। ওরাই বাঙালিদের পেটাবে। ওই বাহিনী তৈরি করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীর মতো লোকেরা, শান্তনু ঠাকুরের মধ্যে। এখনো মাথায় ঢুকছে না আপনাদের। বাংলাকে যদি এইভাবে ধ্বংস করতে চায় নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিজেপি, মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীরা।
নাগরিকত্বের ব্যাপার চলছে, ঠিক সেই সময় পুরো রাজ্য জুড়ে তারা ক্যাম্প করছে, CAA form fill up করছে নাগরিকত্ব দেওয়ার জন্য। বিষয়টাকে কেমনভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, গত কিছুদিন হলো, কয়েক মাস হলো, আমরা অত্যন্ত দুঃখ পেয়ে এই caa নিয়ে আর বিশেষ কিছু বলিনি। এই যে না বলেছি, এটার সুযোগ নিয়ে বিজেপি কিন্তু বিশেষ কিছু কিছু জায়গায়, বিশেষ করে রানাঘাট, বাগদা, মানে বনগাঁ অঞ্চলের মতুয়া বেষ্টিত অঞ্চলে, সেখানে বিজেপির, কিছুক্ষণ আগে আমার কাছে একজন ফোন করে কান্নাকাটি শুরু করেছে। তার বাড়িতে বিজেপির লোকেরা গেছে, গিয়ে জোর করে বলছে CAA-তে ফর্ম ফিল আপ করো, না হলে এই হবে ওই হবে সে হবে, ভয় দেখাচ্ছে। তো এই যে ভয় দেখাচ্ছে, জোর করে CAA-তে আবেদন করাচ্ছে, প্রথমে আমি বলে দিই বিষয়টা কি, তারপরে যারা জোর করে আবেদন করাচ্ছে তারাও নাকি 2013, 2010 এই সময় এসেছে, তারাই করাচ্ছে এবং তাদের পিছনে আছে কবিয়াল অসীম সরকার এবং ওই দুলাল বর, বিজেপি নেতা শান্তনু ঠাকুর, এরা। এখন একটা জিনিস ভাবার দরকার, আমার ভিডিওটা যদি সেই মানুষগুলোর কাছে যায় আর যদি একটু ভালো করে আপনারা বোঝার চেষ্টা করুন, ধরুন আপনারা একটা চাকরির ক্ষেত্রে আপনি সেলফ অ্যাটেস্টেড, মানে আপনার মার্কশিটটা, আপনি গ্র্যাজুয়েট, সেই মার্কশিটটা আপনি নিজে নিজে জেরক্সের মধ্যে সই করে দিলেন, প্রয়োজন হলো আপনাকে জিজ্ঞাসা করলো অরিজিনালটা দেখান, তাহলে অরিজিনালটা তো আপনি দেখাতে পারলেন না, কারণ আপনি তো নিজে স্বাক্ষর করেছেন, সেলফ অ্যাটেস্টেড করেছেন। তাহলে আপনার চাকরিটা থাকবে কি থাকবে না? আপনারা কি মনে হয়? চাকরিটা থাকবে না, এটাই তো স্বাভাবিক। ঠিক সেইভাবে দেখবেন caa 2019 যে পোর্টাল, সেই পোর্টালের লাস্টের দিকে 38 পাতা বা 37 পাতায় একটা ফর্ম আছে। সেই ফর্মে লেখা আছে আমি অমুক সালের অত তারিখে 1920 সালের পাসপোর্ট অ্যাক্ট এবং 1946 সালের ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছি। আসলে কিন্তু আমি ছাড় পাইনি, আমি তো মিথ্যা কথা বললাম, তলায় আমার সই করা আছে।
বুঝুন ভালো করে কাণ্ডটা। তাহলে কি দাঁড়ালো? তারপরে যখন অরিজিনাল আমি কাগজ দেখাতে যাব তখন আমি ধরা পড়ে যাব, কারণ আমি এটা ফলস দিয়েছি, কারণ আমি ওখানে সই করেছি, বলেছি যে হ্যাঁ আমি মিথ্যা কথা বললে আমার নাগরিকত্ব চলে যাবে বা আমার পানিশমেন্ট হবে। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এই সিএতে আবেদনের যে পোর্টাল, এই পোর্টালে দেখবেন লেখা আছে কারা আবেদনের যোগ্য। সেখানে লেখা আছে 2014-র 31শে ডিসেম্বরের আগে যারা এসছে, ধরা যাক হিন্দু ধরলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ। আর একটা মারাত্মক কথা বলা হয়েছে, যারা পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। আচ্ছা, যারা আমার ভিডিও দেখছেন, যারা দেশভাগে বলি হয়ে এসছেন, 10 ভাগে যারাই আসুক বাংলাদেশ থেকে, আপনারা কি পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় চেয়েছিলেন? আপনারা কি ছাড় পেয়েছেন? আপনাদের কি কাছে কি ছাড় পাওয়ার কোনো ডকুমেন্ট আছে? তাহলে নেই। তাহলে আপনাদের জন্য এই আইনটা নয়। কারণ আপনারা যখন পৃথিবীতে অবৈধ অনুপ্রবেশকারীরা কোনোদিন কোনো পৃথিবীতে কোনো দেশে পৃথিবীর নাগরিকত্বের আবেদন করতে পারে না। নাগরিকত্বের আবেদন করতে গেলে তাকে ট্রান্সফার হতে হয় শরণার্থীতে, আন্তর্জাতিক আইনে। তাহলে শরণার্থীতে আবেদনটা কিভাবে করবেন? দেখবেন 2000 মিনিস্ট্রি অফ হোম, এই হোম মিনিস্ট্রির একটা ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে লিখবেন LTV, ওই 11 পাতার একটা ডকুমেন্ট পাবেন। ওই 11 পাতার ডকুমেন্ট, ওটা 2023-এর 18ই ডিসেম্বর আবার রিনিউ করেছিল, যেটা বলেছিল 2014-র আগে, সেটাকে রিনিউ করে আবার বাড়িয়েছিল ডেট। ওইখানে 8 নম্বর পাতাতে লেখা আছে, যারা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে ধর্মীয় নির্যাতনের কারণে, তারা ভারতবর্ষের শরণার্থী হওয়ার জন্য বা পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পাওয়ার জন্য একটা ফর্ম দিয়েছে। সেই ফর্মটা আপনারা পূরণ করবেন। সেই ফর্মের মধ্যে আপনাদের ডিটেলস লিখলেন এবং যা যা কাগজ দরকার আপনি ঠিক দিন বিঠিক দিন। আপনি যদি ধরুন আজকে যে দিলীপ অসীম সরকাররা করছে, অসীম সরকারকে আমি আগে বলেছিলাম, ও আমার বন্ধু সুবোধ বিশ্বাসকেও বলেছিলাম, ওরা এই বুদ্ধিটি নেয়নি। আমি বলেছিলাম 1 লাখ লোকের আবেদন করিয়ে দাও, দেখি নরেন্দ্র মোদীর বাবা 14 গোষ্ঠীর অমিত শাহ কি ক্ষমতা আছে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে। কারণ এই মানুষগুলো যখন CAA ফর্মে যখন আবেদন করবে তখন সে প্রমাণ হয়ে যাচ্ছে আমি অবৈধ অনুপ্রবেশকারী। একজন অবৈধ অনুপ্রবেশকারী সে স্বীকার করছে আমি অবৈধ অনুপ্রবেশকারী, কারণ মামলা করে তাকে তাড়াতে কয়েক বছর লেগে যাবে। তাহলে সে যদি স্বীকার করে নেয় তাহলে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, মানে একসঙ্গে ধরো কিছুদিন পরে ধরে তাড়াবে। কিন্তু সে যদি এইরকম 1 লাখ লোক যদি শরণার্থী হওয়ার জন্য আবেদন করে, তাহলে কি হলো? সে আইনের জায়গায় এলো। সে যদি শরণার্থী হতে না পারে, তার জন্য হাইকোর্ট খোলা আছে, তার জন্য সুপ্রিম কোর্ট খোলা আছে, কারণ সে আইনের মধ্যে পড়লো। এখন সে আইনে নেই, ইলিগাল, যে কোনো সময় ধরা পড়তে পারে। কিন্তু যখনই সে শরণার্থীতে বা এলটিপিতে আবেদন করবে, তখন সে ভারতের আইনের মধ্যে পড়ল। আর নরেন্দ্র মোদীর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই 1 লাখ লোকের ইন্সপেকশন করা। কারণ বাংলাদেশে যদি ইন্সপেকশন করতে হয় ওকে, ধরুন আপনি দিয়েছেন আনন্দবাজারের পুরনো একটা খবরের কাগজ, 1945 সালের, 1965 সালের, 70 সালের, 80 সালের, 90 সালের একটা ডকুমেন্ট, মানে খবরের কাগজের কাটিং দিয়েছেন, ইংরাজি হোক বাংলা হোক। তাতে দেখা যাচ্ছে যে ওখানে দাঙ্গা লেগেছে। আইনে কে বলেছে? যারা ধর্মীয় নির্যাতন বা নির্যাতনে ভয়ে এসছে। আমি মশাই ভয়ে এসেছি, কোর্ট বলবে হ্যাঁ, আমার দাঙ্গাটার ছবি খবরের কাগজে নিউজ হচ্ছে, দাঙ্গা লেগেছে ঢাকা, আমার বাড়ি ময়মনসিংহ, আমি ভয় পেয়েছি। তাহলে আপনি অনেক দিন ধরে লড়াই মানে টিকে যেতে পারবেন, ততক্ষণে আন্দোলন চলবে, লড়াই হবে। তাহলে এই 1 লাখ মানুষ যদি সিএতে আবেদন না করে লং টার্ম ভিসাতে আবেদন করতে পারতেন, তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহের হাগা বন্ধ হয়ে যাবে, ওদের পরিকল্পনা ফেল হয়ে যাবে। আপনারা সেটা করেননি। আপনাদের যারা নমশূদ্র মতুয়াদের মধ্যে যারা নরখাদক, যারা মানুষের রক্ত খায়, শান্তনু ঠাকুর, অসীম সরকার, তারা এটা করছে। তাছাড়া আর একটা কথা শুনুন, গত 4 এপ্রিল ভারত সরকার একটা আইন করেছে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যে আইনের মধ্যে দিয়ে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট উঠে গেছে। তাহলে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স উঠে গেলে, অ্যাক্ট উঠে গেলে তাহলে caa ইনভ্যালিড হয়ে গেল। তা সিএতে তো বলা আছে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, আর তো ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আসল গল্পটা কোথায় শুনুন। আসল গল্পটা হলো এই যে যারা আবেদন করবে, এই লোকগুলো তো ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে, অবৈধ অনুপ্রবেশকারী, এদের বাড়ি ঘর জমি জায়গা থাকবে না। সত্যি সত্যি যদি সিএতে আবেদন করে নাগরিক হতো তাহলে, আচ্ছা বলুন তো, এই যে SIR বিহারে হলো, যে যে 11টা কাগজ লাগবে, পশ্চিমবঙ্গেও যেটা হবে, সেইখানে কি কোথাও লেখা আছে যে সিএতে আবেদন করার কাগজটা জমা দিলে হবে? নেই তো। তাহলে সিএতে আবেদন করার কাগজ দিয়ে কিছু নেই, এটা কোনো ডকুমেন্ট নয়। এটা আপনি স্বীকার করে নিলেন আপনি বিদেশি। আসলে নরেন্দ্র মোদী অমিত শাহ যেটা করতে চাইছে, বাংলা এবং বাঙালিকে ধ্বংস করতে চলেছে। ওরা বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি সমস্ত ধ্বংস করবে, বাংলার সমস্ত জমি জায়গা কেড়ে নিয়ে ওরা অবাঙালি পয়সাওয়ালা লোকদের ঢুকিয়ে দেবে, আর আমরা বাঙালিরা থাকবো দাস। আর যারা আজকে আবেদন করছে এই মানুষগুলো, ধরা যাক মোট হলো হয়তো 20,000। এই 20,000 লোক, তাদের voter card, Aadhaar card, PAN card বাতিল, বেনাগরিক, তাদেরকে পুশব্যাক না করিয়ে তাদের হাতে ওরা বন্দুক ধরিয়ে দেবে, ওরা একটা আমুক সেনা তমুক সেনা বানিয়ে দেবে, ওরাই বাঙালিদের পেটাবে। ওই বাহিনী তৈরি করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীর মতো লোকেরা, শান্তনু ঠাকুরের মধ্যে। এখনো মাথায় ঢুকছেন আপনাদের, এত বোকা। আপনাদের তো এইটুকু ভাবা উচিত ছিল যে আজকে মানিক ফকির একজন পলিটিক্যাল লোক নয়। আমি সারা তৃণমূলকে যত গালাগালি দিই অন্যায় করলে, বিজেপিকে সেরকম দিই, কংগ্রেসকে দিই, সিপিএমকে দিই, তাহলে আমার তো আর কোনো রাজনীতি নেই। আমার একটাই রাজনীতি, মানুষকে ভালোবাসা, মানবতার কারণে বাংলাকে রক্ষা করা, বাঙালিকে রক্ষা করা।
শুভেন্দু অধিকারী ওদিকে বলছে যে প্রায় 1.5 কোটির মতো রোহিঙ্গা নাকি এই পশ্চিমবঙ্গে রয়েছে, তাদেরকে আপনারা বাঁচাতে চাইছেন?
শুভেন্দু তো নিজেই রোহিঙ্গা, শুভেন্দু এবং শুভেন্দুর বাবা দুজনাই রোহিঙ্গা, মিঠুন চক্রবর্তীও রোহিঙ্গা। কারণ আসলে শুভেন্দুকে যদি জিজ্ঞাসা করেন যে রোহিঙ্গা বানানটা একবার বলে দে তো বাবা, ও কুতিয়ে কুতিয়ে হয়তো বলতেই পারবে না। তার কারণ ওরা রোহিঙ্গা মানে জানে না। শুনে রাখুন, পৃথিবীতে মোট রোহিঙ্গার সংখ্যা 17 লাখ সামথিং হতে পারে। আরাকান আজকে একদিনের আরাকান আজকে নাম হয়েছে রাখাইন প্রদেশ। এই অঞ্চলটা ছিল ভারতবর্ষের মধ্যে। আজকে বাংলাদেশি যেমন বলি, তারা যেমন অখণ্ড ভারতের ভূমি সন্তান, রোহিঙ্গারাও অখণ্ড ভারতের ভূমি সন্তান। ওরা ভারত সরকার, ব্রিটিশ সরকার ওদের ওই সময় আমাদের যখন স্বাধীনতা লাভ করে তখন বার্মা স্বাধীনতা লাভ করে কিছুদিন আগে, ওই রাখাইন প্রদেশ বা আরাকানটা বার্মার মধ্যে ঢুকে যায়। ওটা আসলে বাংলাদেশের খুব কাছে। এবং এই যে রোহিঙ্গারা কিন্তু মুসলমান শুধু নয়, বৌদ্ধ আছে, হিন্দু আছে, বিভিন্ন ধর্মের আছে। এবং ওরা ওদের nrc র কাট অফ ডেট হয়েছিল 1823 সালের আগের ডকুমেন্ট দেখালে ওদের রাখবে, কিন্তু ওরা 200, আপনারা মশাই 1947 সালের 48 সালের ডকুমেন্ট দেখাতে পারছেন না, আজ থেকে 30 বছর 40 বছর আগেকার ডকুমেন্ট দেখাতে পারছেন না, আর সারাদিন রোহিঙ্গাদের গালাগালি দিয়েছেন, অথচ ওই রোহিঙ্গারা 200 বছর আগেকার কাগজ দেখাতে পারেনি বলে 2017 সালে এই নরেন্দ্র মোদী, অমিত শাহর দানব, এদের সহযোগিতায় মানে সমর্থন করেছিল নরেন্দ্র মোদী সরকার এবং মায়ানমার সরকার 7,500 অসহায় রোহিঙ্গা মা বোনকে গুলি করে গলা কেটে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছিল। তারা পাগলের মতো একটু বাঁচার জন্য সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। ভারত মাত্র 22,000 রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিল।
এই রোহিঙ্গাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্মিলিত জাতিপুঞ্জের কার্ড আছে, তারা পৃথিবীর যে কোনো প্রান্তে শরণার্থী। আমার ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে এই রোহিঙ্গাদের খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, থাকার অধিকার এবং লেখাপড়ার অধিকার। এমনকি আজকের তারিখ পর্যন্ত একটাও রোহিঙ্গার নামে কেস নেই। আর পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এসেছিল 22,000, আর বাংলাদেশ, যে দেশ হচ্ছে মানবতার প্রতীক পৃথিবীর, সেই বাংলাদেশ 22,000 রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। আর আমার ভারত, নরেন্দ্র মোদী, অমিত শাহর ভারত, এরা কিছু রোহিঙ্গাকে ধরে সুন্দরবনের জঙ্গলে ফেলে দিয়েছে বাংলাদেশের দিকে, যাতে বাঘে খেয়ে নেয়। কিছু রোহিঙ্গাকে সমুদ্রে ফেলে দিয়েছে চোখ বেঁধে। এই ভারতকে আমরা চিনি না। সুতরাং আমাদের ভারতের যে মূল নিবাসী মানুষ, আজকে আমি ভারতের যে প্রান্তে হচ্ছে সেখানে লড়াই হবে, আমাদের নীতিগত সমর্থন। আসাম দেখাবে আমাদের লড়াইয়ের পথ। বাংলাকে যদি এইভাবে ধ্বংস করতে চায় নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিজেপি, মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীরা, বাঙালি আজ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, উদ্বাস্তু, এপারের বাংলা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। কয়েকদিনের মধ্যে থেকে ধর্মতলায় আমাদের একটা মঞ্চ হচ্ছে, মঞ্চটার নাম হচ্ছে ছয়ের ক, সংবিধানের ছয়ের ক মঞ্চ। তলায় লেখা থাকছে বাঙালির নাগরিকত্ব, বাংলার অস্তিত্ব। ছয়ের ক কি? ছয়ের ক সংবিধানে লেখা আছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। ওরা বলছে না, ছয়ের ক মানি না, ছয়ের খ মানি। ছয়ের খটা তো বাবা টেকনিক্যাল, কে কত সালে এসছে। আমি অখণ্ড ভারতের, আমার ভাষা, আমার খাদ্যাভ্যাস, আমার পোশাক, আমি দেখতে, আমার চলন বলন, আমার সংস্কৃতি, আমার ধর্ম, কোনোটা কি হল্যান্ডের মতো, কোনোটা কি জাপানের মতো, কোনোটা কি আমেরিকার মতো? তাহলে আমি বিদেশি নই, নই, নই। এই ভারতবর্ষ, এই বাংলা আমার, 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 আমার বাবার, আমার তার বাবার, আমার তার বাবার, আমার 14 গোষ্ঠীর। তাই বাংলা থেকে আমি অখণ্ড ভারতের ভূমি সন্তান। আমি হিন্দু হই, আমি মুসলমান হই, আমি জৈন হই, আমি খ্রিস্টান হই, আমি গরিব হই, আমি বড় লোক হই, আমাকে যে সরাতে চাইবে তা আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা দেখে নেব। পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে বিজেপিদের দেখব আর আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব। দেখি কিভাবে বাঙালি জাতিকে বাংলাকে থেকে ধ্বংস করে।